নতুন উদ্যোক্তা তৈরির লক্ষ্য নিয়ে শুরু হলো ইস্পাহানী দৃষ্টি বিজনেস আইডিয়া প্রতিযোগিতা। এতে অংশগ্রহণ করছে ২৮টি দল। দৃষ্টি চট্টগ্রামের আয়োজনে ও ইস্পাহানী চায়ের পৃষ্ঠপোষকতায় ইস্পাহানী দৃষ্টি ব্রেইনস্টর্মিং বিজনেস আইডিয়া প্রতিযোগিতার ১২তম আসরের উদ্বোধন গত ২৪শে মে বিকেলে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের শিল্পকলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা উদ্বোধন করেন চট্টগ্রাম ৮ আসনের সংসদ সদস্য নোমান আল মাহমুদ। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিজেএমের প্রথম সহসভাপতি সৈয়দ নজরুল ইসলাম, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের শিক্ষক প্রফেসর ডক্টর আদনান মান্নান, চট্টগ্রাম জেলার অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল মালেক ও Ranks FT Properties deputy manager marketing Wajuddin Milon. Drishty চট্টগ্রামের সভাপতি সাইফ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন দৃষ্টি চট্টগ্রামের প্রতিষ্ঠাতা মাসুদ বকুল।
এই চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামে আশা করি চট্টগ্রাম থেকেই এই বিজনেস আইডিয়া প্ল্যানিংটা শুরু হয়েছে, এটা সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে এবং আগামী দিনে আমাদের দেশের মানুষ তার সুফল ভোগ করবে।
আমাদের স্মার্ট চট্টগ্রাম বিনির্মাণের জন্য আমাদের নতুন নতুন আইডিয়াকে আমরা স্বাগত জানাই। তা আমি বিশ্বাস করি দৃষ্টি কর্তৃক আয়োজিত আজকে এই অনুষ্ঠান, এই কন্টেস্টের মাধ্যমে অনেক ভালো ভালো পরিকল্পনা, অনেক ভালো ভালো প্রকল্প এবং আইডিয়া বের হয়ে আসবে, যেগুলো আমরা স্মার্ট চট্টগ্রাম বিনির্মাণে এবং স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা ব্যবহার করতে পারবো।
আমরা প্রায় দীর্ঘ ১৪ বছর যাবৎ এই ব্রেইনস্টর্মিং প্রোগ্রামগুলো করছি। আমাদের ব্রেইনস্টর্মিং প্রোগ্রামের মধ্য দিয়ে আমরা উদ্যোক্তা তৈরি, আমরা গবেষক এবং আমরা শিল্প উদ্যোক্তার পাশাপাশি আমরা সেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত রয়েছে।
উদ্বোধনী অনুষ্ঠানের পরে প্রতিযোগিতার প্রথম পর্ব অনুষ্ঠিত হয়। ব্যবসা পরিকল্পনা, প্রসার প্রচার এবং ব্র্যান্ডিং সংক্রান্ত এটি চট্টগ্রামের এই ধরনের একমাত্র আয়োজন যা বিগত ১২ বছর যাবৎ অনুষ্ঠিত হচ্ছে। এই প্রতিযোগিতায় চট্টগ্রামের সবকটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে।
আমরা মনে করি আমরা তরুণরা বাংলাদেশের সমসাময়িক বিভিন্ন সমস্যা নিয়ে বেশ চিন্তিত। এই সমস্যাগুলো কিভাবে একটি নির্দিষ্ট মডেলের মাধ্যমে সমাধান করা যায় এবং ইনভেস্টরদের কাছে তুলে ধরা যায়, তার একটি প্ল্যাটফর্ম হচ্ছে দৃষ্টি কর্তৃক আয়োজিত আজকের এই বিজনেস কেস কম্পিটিশন।
আমরা যে থিওরিটিক্যাল যে বিষয়গুলো আছে ওগুলো যেন আমরা রিয়েল লাইফে যেন ওগুলো আমরা অ্যাকচুয়ালি এক্সপ্লেন করতে পারি এবং এগুলো মানে রিয়েল কেসের সাথে যেন আমরা মিলিয়ে এগুলো যে এখানে যেন আমরা রিপ্রেজেন্ট করতে পারি।
এখানে দৃষ্টি বিজনেস আইডিয়া কন্টেস্ট থেকে আমরা বিজনেস সম্পর্কেও বেশ কিছু এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবো।
আমরা নিজেদের যে আইডিয়াগুলো বা অন্টারপ্রেনিয়রশিপের যে স্কোপসগুলো আছে ওগুলোকে ভালোভাবে গ্র্যাব করতে পারবো।
প্রতিযোগিতায় বিচারক হিসেবে উপস্থিত থাকবেন দেশের বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠানের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গ, বিশিষ্ট ব্যবসায়ী ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। Mehra Afroz, Chittagong live.